O B C মামলায় সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের পর বড় পদক্ষেপ। বিকাশ ভবনের আবেদনপত্রে কাস্ট সম্পর্কে উল্লেখ বা আপডেট করার নির্দেশ। উনত্রিশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত কাস্ট সংক্রান্ত নথি উল্লেখের নির্দেশ। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে আপডেটের নির্দেশ দেওয়া হয়েছে। ওবিসি মামলায় সুপ্রিম কোর্টের স্থগিতাদেশের পর বড় পদক্ষেপ। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর,
জানিয়ে রাখি যে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, সেই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে কিন্তু যে আবেদন, বিশেষ করে কলেজে ভর্তির ক্ষেত্রে সেই আবেদনে কিন্তু একদিন এতদিন যাবৎ দেখা যাচ্ছিল যে জেনারেল হিসাবে কিন্তু আবেদন করতে হচ্ছিল সেখানে, এবং সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু সেখানে কাস্টের বিশেষ করে জাতি সংখ্যা বা জাতি শংসাপত্র আপলোডের ক্ষেত্রে কিন্তু সমস্যা ছিল, কেননা ওবিসি সংক্রান্ত মামলার নিষ্পত্তি তখনও পর্যন্ত হয়নি। কিন্তু সুপ্রিম কোর্টে গত কয়েকদিন আগে যেভাবে কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করেছে, সেদিকে তাকিয়ে কিন্তু বিকাশ ভবনের তরফ থেকে বড়সড় পদক্ষেপ করা হলো। এবং তোমায় জানিয়ে রাখি, ইতিমধ্যেই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, সেই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালকে কিন্তু তারা জানাচ্ছেন যে সেখানে আবেদনকারীরা উনত্রিশে জুলাই থেকে পয়লা আগস্ট পর্যন্ত তাদের কাস্ট সংক্রান্ত যে নথি রয়েছে বা জাতি শংসাপত্র, তাদের নিজস্ব জাতি সংখ্যা উল্লেখ করার সঙ্গে সঙ্গে শংসাপত্র যে ডিটেল বা নথি সেটিকে তারা আপলোড করতে পারবেন, এবং এটি কিন্তু চার দিন ধরে তারা করতে পারবেন। কেননা স্বাভাবিকভাবেই কয়েক লক্ষ আবেদনকারী স্নাতক স্তরে ভর্তির জন্য আবেদন করেছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে যাদের কাস্ট বা এই ওবিসি সংক্রান্ত সমস্যায় যারা জর্জরিত ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সেইভাবে আবেদনে করা বা বলা যেতে পারে আবেদন করলেও সেখানে জেনারেল কাস্ট হিসেবে আবেদন করা, এই যাবতীয়গুলো তাদেরকে করতে হচ্ছিল। সেইখানে দাঁড়িয়ে কিছুটা হলেও কিন্তু আবেদনের ক্ষেত্রে বিলম্ব হচ্ছিল, যেই কারণেই কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে আবেদনের ক্ষেত্রে তার সময়সীমা তিরিশে জুলাই পর্যন্ত সেখানে বাড়ানো হয়, তোমরা জানিয়ে রাখি। এবং সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে উনত্রিশ থেকে পয়লা আগস্ট পর্যন্ত এই যে শংসাপত্র আপলোড, সেইগুলো কিন্তু তারা করতে পারবেন বলে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে।
ধন্যবাদ শুভঙ্কর।